আসসালামু আলাইকুম, চলে আসছি রেস্টুরেন্ট মামার বাড়িতে। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা রেস্টুরেন্ট। আমাদের দেশে হচ্ছে আমাদের একজনের বিয়ে হচ্ছে, ওরা বিয়ের নানা রকম মজার মজার খাবার দাবার খাচ্ছে। সেটা দেখে আসলে আমাদের খুব বাংলাদেশি খাবারের ক্রেভিংস হচ্ছিল। আমি আসলে এত রান্নাবান্না পারি না, রান্নাবান্না পারলে হয়তো বাসাতেই রান্না করে ফেলতাম। আমি হচ্ছে টুকটাক সংসার চালানোর মতো রান্না পারি। তো পোলাও, বিরিয়ানি, রোস্ট এই টাইপের খাবার আসলে রান্না আমি পারি না, শিখবো ইনশাল্লাহ, বাট এখনও পর্যন্ত যেহেতু পারি না আর খুব ক্রেভিংস হচ্ছিল, তো আমরা সার্চ দিলাম যে আমাদের আশেপাশে কোথায় রেস্টুরেন্ট আছে। কিন্তু এইটাই সব থেকে কাছে বাঙালি রেস্টুরেন্ট, যেটা আমাদের বাসা থেকে দেড় ঘন্টার দূরত্ব। এবং আমরা যেহেতু বিকেলে রওনা দিছি, আমাদের পৌঁছাতে পৌনে দুই ঘন্টার মতো সময় লাগছে। বাট তারপরেও খাবারগুলো দেখে কি পরিমাণ ইয়াম্মি লাগছে, তাই না? এখানে এসে আমরা ডিসিশন চেঞ্জ করছি যে যেহেতু রাত হয়ে গেছে, রাতে কিন্তু একটু বেশি ভারী খাবার খেলে একটু কেমন যেন লাগে। সো আমরা পোলাও খাবো না, আমরা হচ্ছে সাদা ভাত দিয়েই খাবো। আর আমার হাজব্যান্ড কিন্তু পোলাও একদমই পছন্দ করে না। সেই কবে ও পোলাও খাওয়ার সময় একটা মশলা, যে গরম মশলাগুলো থাকে ওইগুলো একটা মুখের মধ্যে গেছিলো, তারপরে থেকে ও আর পোলাও খেতে পারে না। যদিও আমার বেশ মজা লাগে, বাট আমি ভাবলাম যে ঠিক আছে, দুইজন একসাথেই ভাত দিয়ে এই মজার মজার তরকারির কিছু কিছু আইটেম নিয়ে আমরা খাওয়া দাওয়া করব। এই পাশে মাছ চচ্চড়িও ছিল, খুবই ইয়াম্মি লাগতেছিল দেখে। ভাজি ছিল বেশ কয়েক রকমের, শাক ভাজি, সবজি ভাজি, ঢেঁড়স ভাজি, ডালও ছিল, ঘন ডাল, পাতলা ডাল, আর রোস্ট বিরিয়ানি, তেহারি, দেন গরুর কালাভুনা, গরুর মাংস, মুরগির মাংস, এভরিথিং তো ছিলই। সব থেকে মজার যে ব্যাপার, যে এই পাশে দেখতে পাচ্ছেন লাল মিষ্টি, এই মিষ্টিটা কিন্তু আমার খুবই পছন্দ এবং মালয়েশিয়া আসার পর থেকে আমি পুরো এই দেড় বছর ধরে এই মিষ্টি খুঁজছি কিন্তু পাই নাই। এদেশের মানুষ যেহেতু মিষ্টি খায় না, এরা মিষ্টি চেনেও না, তো আমি ভেবেই রাখছি খাওয়ার প্রথমেই যে আমি কিন্তু যাবার সময় এই মিষ্টি দুই পিস হলেও নিয়ে যাব। তারপর আপনারা তো দেখলেন আমাদের খাবার আস্তে আস্তে চলে আসতে শুরু করছে। আমরা মজার মজার বেশ কয়েক পদের খাবার অর্ডার দিছিলাম এবং সবগুলো আমরা শেষও করতে পারিনি। আমরা ছোট ছোট প্যাকেটে করে সেগুলো বাসায় নিয়ে আসছি এবং পরের দিনও কিন্তু বাসায় এই মজার খাবারই খাইছি। আর খাওয়া দাওয়া শেষ করে এখানে তখন ক্রিসমাসের ডেকোরেশন চলছিল। এটা কিন্তু গত বছরের লাস্টের দিকের ভিডিও। তো খাবার আসলে লাস্টে ভাবছিলাম যে সবগুলো খাবার নিয়ে আসার পর আমি একটা ছোট্ট ক্লিপ রেখে দেব, কিন্তু বাচ্চা নিয়ে খেতে যাওয়া আসলেই কেমন সেটা তো যাদের বাচ্চা আছে তারা খুব ভালোভাবেই বুঝবে।
আর অন্যান্য রেস্টুরেন্টে বাচ্চাদের বসার জন্য বেবি সিটিং চেয়ার থাকে, এই বাঙালি রেস্টুরেন্টগুলোতে ছিল না। ছিল না বলতে আমি যত বাঙালি রেস্টুরেন্ট গেছি সবগুলোতে সেম অবস্থা, এরা বেবিদের সিটিং চেয়ার বা রাখে না আর কি বেবিদের। অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু বেবিদের খেলার জায়গা পর্যন্ত রাখা হয়। যাই হোক, আমাদের দেশে যেহেতু এটা ইয়ে নাই, সো এই দেশে এসে ওরা এই ব্যাপারে টাকা খরচ হয়তো করে না।
তারপরেই তো রাস্তার ডেকোরেশন দেখতে দেখতে আমরা বাসায় চলে আসলাম।